তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। আমরা কজন নবীন মাঝি হাল ধরেছি ছন্দ করে রে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। জীবনটাকে যুদ্ধ করে প্রাণের মায়া শান্ত করে জীবনের স্বাদ নাহি পায়।
মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তব্য নিয়ে অনেকে আপনারা একটু হতাশ হয়েছে। বঙ্গবন্ধুকে হত্যা করেছে তারা বঙ্গবন্ধুর কাছে লোক। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আপনার কাছেও এমন কিছু লোক ঢুকেছে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যারা আপনার পিতার মতো আপনার সাথে বিশ্বাসঘাতকতা করার জন্য ষড়যন্ত্র করছে। নইলে তারা আপনার মধ্যে এমন পরিপত্র কেন জারি করলো যেটা হাইকোর্টে টিকলো না মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা? ফলে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, শিক্ষার্থী সমাজ আপনার বিরুদ্ধে কেউ নয়। শিক্ষার্থী সমাজ আপনার সম্মান অক্ষুণ্ণ করার জন্য রাজপথে দাঁড়াবে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। কারণ আমরা জানি আপনি যত কিছুই বলুন, কিন্তু আমরা জানি এই পরিপত্র না টিকলে আপনার সম্মানও টিকে না, কারণ ঘোষণাটা আপনার মুখ থেকে বেরিয়েছে। এবং কতিপয় দুষ্কৃতিকারী যারা আপনাকে অসম্মানিত করার জন্য, শিক্ষার্থী সমাজে আপনার সম্মানকে ধূলিসাৎ করার জন্য ষড়যন্ত্র করছে, করতে থাকবে। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আমি চাই আপনি দীর্ঘদিন আমাদের মাঝে এমন সেবামূলক কর্মকাণ্ড করে যাবেন, এমন কিছু পদক্ষেপ নেবেন যাতে শিক্ষার্থী সমাজ সারা জীবন ধরে, আমরা যেন সারা জীবন ধরে আমাদের বংশের লোকজনদের কাছে আপনার সুনাম করতে পারি যে তিনি বঙ্গবন্ধুর বাংলায় বঙ্গবন্ধুর বেটি, শেখ মুজিবের বেটি এমন কর্মসূচি পালন করেছে, এমন কিছু দিক নির্দেশনা দিয়েছে এবং এমন আইনি সিদ্ধান্ত নিয়েছে যার ফলশ্রুতিতে বাংলাদেশ একটি বৈষম্যমূলক বৈষম্যহীন রাষ্ট্রে আবির্ভূত হতে পেরেছে।
প্রিয় দিলা, আমার দিলা, পত্রের শুরুতে তোমাকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে সালাম। দিলা, পর সমাচারে এই যে দিয়ে চিঠিটা পড়াচ্ছে, তাই আমি আর কিছুই বললাম না। ইতি তোমার স্বামী ওবায়দু, ওবায়দু মিথ্যে কাটা ছিড়া করছে। হ্যাঁ, এ মা চিঠি নাও। হ্যাঁ, আবার কয়েন দিছে, কয়েন 1 2 3। ঠিক আছে মা, তুমি যাও যাও। আপনার পোলার নাম আশরাফ না? আশরাফ?
হ্যাঁ হ্যাঁ আশরাফ।
ও আশরাফ, আচ্ছা, ওই রাজশাহী বিশ্ববিদ্যালয়তে চিঠি পাঠাইছে, পড়ি। হ্যাঁ,
যে লিখলো পুরো
তার নিজ হল রুমে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছে। আলফাজ ভাই, আলফাজ ভাই, আপনি ভেঙে পড়বেন না ভাই।
আমার কিছু নেই ভাই,
ভাই ও ভাবি, ভাবি,
আমার আশরাফ, আমার একমাত্র পোলাটা।
আল্লাহ আল্লাহ, একই বিপদে পড়লাম।